ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মাদ, সবার সেরা উম্মতে মুহাম্মাদ। তারপর কি হয় ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদাকে করে। পাথর থেকে আওয়াজ আসে, কে যেন জিকির করে, কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে, কে আছে পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে। আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ি মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। পাথরের ভিতরে কাটত কি করে? ঈসা নবী সেই বৃদ্ধাকে প্রশ্ন করে, ও বৃদ্ধা, ওই পাথরের ভিতরে কাটত কি করে বলো না তোমার দিন রাত? 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মাদ। যখন প্রশ্ন করে, ও বৃদ্ধা, তুমি এই পাথরের ভিতরে কেমন করে বেঁচেছিলে বলো বলো একটু। এই দুনিয়াতে একটুখানি যদি দম বন্ধ করে দেওয়া হয়, একটা ঘরে যদি বন্ধ করে দেওয়া হয়, মানুষ যদি না বাঁচতে পারে, তাহলে তুমি এই পাথরের ভিতরে কেমন করে তুমি ছিলে 300 বছর, এবং এই পাথরের ভিতরে কেমন করে ছিলে, কি করে খাওয়া দাওয়া করতে, কি করে পানি পান করতে? যখন এই প্রশ্ন করে, জিজ্ঞেস করে কবি, সেই সময় ওই ঈসা নবীকে সেই বৃদ্ধা কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে, ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। ওই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, মনের সুখে বেঁচেছিলাম করেছি খাওয়া দাওয়া। কেন? আল্লাহ যদি ইচ্ছা করে সবই করতে পারে। 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে। কথা শুনে ঈসা নবী চিন্তায় পড়ে যায়, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, সবার চেয়ে বেশি ইবাদত, ওই সবার চেয়ে বেশি ইবাদত করবে উম্মতে মুহাম্মাদ। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মুহাম্মাদ। ওই বৃদ্ধা যখন বলে, ওই ঈসা শোনো, আমিও যা ইবাদত করেছি তুমিও যা ইবাদত করেছো, তোমার থেকে আমার থেকে বেশি ইবাদত করবে এই দুনিয়াতে একটা নবী আসবে তোমার পরে, যার নাম হবে মুহাম্মদ, তার উম্মতরা আমার থেকে তোমার থেকে বেশি ইবাদত করবে। তখন সেই ঈসা নবী ওই বৃদ্ধাকে বলে, ও বৃদ্ধা শোনো শোনো, তাহলে ওই উম্মতে মুহাম্মাদি যারা হবে তারা 1000, 1500, 2000 বছর করে বাঁচবে নাকি? তখন সেই বৃদ্ধা বলে, না শোনো, তারা 50 বছর, 60 বছর, 70 বছর, 100 বছর বাঁচবে, কিন্তু আমার থেকে তোমার থেকে বেশি ইবাদতকারী হবে তারা দুনিয়াতে। তখন ঈসা নবী আবার প্রশ্ন করে, কি কেমন করে হয়? যদি তারা 50-60 বছর বাঁচে, তুমি 400 বছর ইবাদত করেছো, 400 বছরের থেকে বেশি কেমন করে হয়? তখন সেই বৃদ্ধা বলে, শোনো, ওই ঈসা, এই উম্মাতে মুহাম্মাদি একটা রাত পাবে রমজান মাসেতে, ওই রাতটা পাওয়া যাবে। এই রাতে যদি একটা ব্যক্তি ইবাদত করে, 1000 মাসের থেকে বেশি ইবাদত করার সওয়াব পাবে। তাহলে 50 বছর যদি বেঁচে থাকে তাহলে 50টা রাত পাবে, 40টা রাত পাবে, তাহলে 40,000 বছর ইবাদত করার সওয়াব পাবে তারা। তাহলে এই কথা শোনার পরে ঈসা নবী কি করে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, সবে কাদার পাবে এক রাত উম্মতে মোহাম্মদ। একটি রাতে ইবাদতের 1000 বছরের সমান, ওই রাতে দোয়া কবুল করবে আল্লাহ রহমান। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত। বলছে খোদা শোনো ঈসা, আবার দুনিয়ায় পাঠাবো, উম্মতে মুহাম্মাদের রখবালা তোমাকে বানাবো, উম্মতে মুহাম্মাদের রখবালা তোমাকে বানাবো। 14 সিদ্দিকের পরে ঈমান বাঁচাতে, 14 সিদ্দিকের পরে ঈমান বাঁচাতে করবে তুমি যে হাত। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম। করলো খোদা উম্মতে মুহাম্মাদ, করলো খোদা উম্মতে মুহাম্মাদ। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে। সবার সেরা উম্মতে মুহাম্মাদ, সবার সেরা উম্মতে মুহাম্মাদ, সবার সেরা উম্মতে মুহাম্মাদ। আল কোরআন, আল কোরআন, আল কোরআন, আল কোরআন, আল কোরআন, আল কোরআন, আল কোরআন। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, লাখো নবী এই ধরাতে এসেছে। আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে ধরনীর বুকে আসলো সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। 22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে।
540 রুকু 114 সূরা কোরআনের 30 পারায়, 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই দুনিয়াতে কত কোরআনের দুশমন আছে, ইসলামের দুশমন আছে, যারা এই কোরআনকে এই দুনিয়াতে ভুল ধরার জন্য, কেউ কোরআনকে রিসার্চ করে কোন জায়গায় ভুল আছে ধরার জন্য, এই দুনিয়াতে কোরআনকে ভুল ধরার জন্য তারা পড়তে লাগে, পড়তে লাগে, আর পড়ে যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেয়, তারা একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছে। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে তখন, কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী সত্য বাণী তারা করে নিল স্বীকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা
খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তারা তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।